নিরানব্বই শতাংশ মানুষই একটা ভালো স্কিন প্রোডাক্ট কিনতে চায়, মানে ছেলে মেয়ে উভয়ই সর্বসাকুল্যে চায় তার স্কিনটা বা ত্বকটা ভালো থাকুক। আর মেয়েদের ক্ষেত্রে শতকরা একানব্বই ভাগ মেয়েই চায় যে তার স্কিনটা যেন ভালো থাকে, তার ত্বকটা যেন লাবণ্যময় এবং কোমল হয়। আর এ কারণেই বোধহয় স্ট্যাটিস্টা এর জরিপ মতে বাংলাদেশে এই প্রসাধনীর মার্কেট ভ্যালু প্রায় তিন দশমিক চার তিন বিলিয়ন ইউএস ডলার। এ কারণে আপনি একা নন যিনি আপনার ত্বকের যত্ন নিতে চান, বরং ছেলে মেয়ে মিলে কমপক্ষে আরও আটানব্বই জন আপনার সাথে আছেন যারা এই ত্বকের যত্ন নিয়মিত করতে চান। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ভুলভাল পদ্ধতিতে ত্বকের যত্ন নিয়ে থাকি। খারাপ কেমিক্যাল প্রসাধনী এবং দৈনন্দিন বাজে জীবন আচরণের কারণে আমাদের খুব অল্প বয়সেই চেহারা বা ত্বকের বারোটা বেজে যায়।